নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শাহি মাটার পনির পোলাওয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একদম ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, অথচ টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো। এটা যে কোনো অনুষ্ঠানে বা ঘরোয়া পার্টিতে কিন্তু আপনারা চটজলদি তৈরি করে ফেলতে পারেন, আর কথা দিচ্ছি খেয়ে কিন্তু সববার ভালো লাগবে। তাই চলুন এবার আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে shahi matar paneer pulao তৈরি করব। তার জন্য প্রথমেই ওভেনে একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার এই ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই একটু কাজু দিয়ে দিলাম, ভেজে নেব। ফ্লেমটাকে কমে রেখে কাজুগুলোকে ভেজে নিতে হবে, না হলে দেখবেন কাজু কিন্তু চট করে লাল হয়ে যায়। সেজন্য ফ্লেমটা কমে রেখে এটা ভেজে নিচ্ছি। কাজুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার কিশমিশটাকেও কাজুর সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভেজে তুলে নিয়েছি। এবার প্যানের মধ্যে যতটুকু ঘি আছে তার মধ্যে আমি অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু পনিরের টুকরো ভেজে নেব। আমি 250 গ্রাম পনির নিয়েছি, সেটাকে একটু বড় বড় স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পনিরটা কেটে নেবেন। সমস্ত পনিরের পিসগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পনিরের টুকরোগুলো সব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তুলে নিচ্ছি। পনিরগুলো দেখুন আমি ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি উষ্ণ গরম জলের মধ্যে পনিরের পিসগুলো রেখে দেব। এতে কি হবে, পনিরগুলো সুন্দর সফট থাকবে, জুসি থাকবে। আর এই প্যানের মধ্যে যতটুকু ঘি এখনও রয়েছে, এটা কিন্তু এখন আপাতত আমার কাজে লাগছে না, এটাকে আমি আলাদা এক সাইডে রেখে দিচ্ছি। এবার প্যান আবার বসিয়ে দিয়েছি ওভেনের ওপর। এর মধ্যে এবার আমি জল দেব। আমি এই গ্লাসটা দিয়ে মেপে চাল নিয়েছি, তাই এই গ্লাসটা দিয়ে মেপেই জল নেব। আমি এখানে 6 গ্লাস জল দিয়ে দিচ্ছি। কতটা চাল নিয়েছি সেটা আমি পরে বলছি। এবার এই জলের মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, একটু জায়ফল জয়িত্রী দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা দারচিনি স্টিক, 3টে এলাচ দিয়ে দিলাম, ছোট এলাচ, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প সাজিরে, দিয়ে দিচ্ছি অল্প কটা সামরিচ, 2 চামচ দিয়ে দিচ্ছি নুন।
এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় নিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিনিট তিনেক সময় নিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর এই জলটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নেব। মানে এই সব যা জিনিসপত্র দেওয়া হয়েছে এর ফ্লেভারটা কিন্তু জলের মধ্যে চলে গেছে। তাই মশলাগুলোকে এবার জল থেকে আমি ছেঁকে জলটা আলাদা করে রেখে দেব। এটাই polau তৈরিতে কাজে লাগবে। এবার মূল রান্নাটা শুরু করব, মানে পোলাওটা তৈরি করব। আর এটা আমি হাঁড়িতে তৈরি করছি, সেজন্য হাঁড়ির মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। polau কিন্তু সাধারণত ঘিতে তৈরি করা হয়, তবে এতটা ঘি দিয়ে রান্না করাটা সম্ভব নয়, সেজন্য আমি তেল আর ঘি দুটো মিশিয়ে করছি। হাঁড়িতে 2 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়েছি, এর সাথেই 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই polau বানানোতে কিন্তু এর থেকে বেশি মশলার আর দরকার পড়ে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আগে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ ছাড়ানো মটরশুঁটি। এটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে রাইস দিয়ে দেব। আমি এখানে দেখুন বাসমতি রাইস নিয়েছি। জলটা দিয়েছিলাম আগেই বলেছি এই গ্লাসে মাপ করে, এই গ্লাসে মাপ করেই কিন্তু আমি চাল নিয়েছি। এখানে চাল আছে 3 গ্লাস, তাই জল দিয়েছিলাম 6 গ্লাস, মানে ডবল কিন্তু জলটা পড়বে। এবার এই চালটা দিয়ে দিচ্ছি। আর এই চালটা কিন্তু আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জলটা দিয়ে দেব। যে জলটা সমস্ত মশলা দিয়ে তৈরি করে ছেঁকে নিয়েছিলাম সেই জলটাই দিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত মশলা দিয়ে ফোটানোর ফলে জলের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি।
জলের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি এটাকেও। এবার জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার একটুখানি এখান থেকে নিয়ে টেস্ট করে দেখতে হবে নুনটা ঠিকঠাক আছে কিনা বা কতটা এর মধ্যে অ্যাড করতে হবে। নুন কম আছে, তাই এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। রাইস কিন্তু এখনও রেডি হয়নি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তবে এটাকে কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, কেননা এই রাইস তো খুব চট করে ভেঙে যায়। এবার করতে হবে কি, গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা এটাকে আমি এখন স্টিমে বসাবো। সেজন্যে হাঁড়ির এই চারিদিকে একটু আটা লাগিয়ে দিচ্ছি। আমরা যেমন বিরিয়ানি করার জন্য স্টিম করি না, দম লাগাই, ঠিক সেই ধরনের করে নিচ্ছি। আটা না দিতে চাইলে আপনারা এটা ফয়েল পেপার দিয়েও করে নিতে পারেন। পুরো হাঁড়ির চারিদিকটা আমি আটা লাগিয়ে দিয়েছি। এবার পনিরগুলোকে গরম জলে যে রেখেছিলাম তুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর সাথেই পনির আর কাজু কিশমিশ ভাজা ঘিটাও এর ওপর দিয়ে দিচ্ছি। এবার হাঁড়িটা আমি কিছুক্ষণের জন্য নামিয়ে রেখেছিলাম, আর যেহেতু এটা দমে বসাবো সেজন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর ওপর হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে ভালো করে চেপে চেপে আটকে দিয়েছি, যাতে কোনোভাবে এর ভেতরকার স্টিমটা না বাইরে বেরিয়ে যায়। এবার এর ওপর একটা ভারী কিছু রাখতে হবে, সেজন্য আমি এই হামানদিস্তাটা এর ওপর রেখে দিলাম। আমার কাছে শিলনোড়া নেই, শিলনোড়া থাকলে আপনারা নোড়াটাও দিতে পারেন, তবে এই হামানদিস্তাটাও যথেষ্ট ভারী, তাই ঢাকনাটার ওপর এটা বসিয়ে দিলাম। আর ফ্লেমটাকে একদম কমে রেখেছি। এই ফ্লেমে 6-7 মিনিট রান্নাটা করে নিচ্ছি। মিনিট সাতেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলতে হবে, এটা আগে সরিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দিয়েছি, আর খুলতেই দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর রাইসগুলো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, একদম ঝরঝরে রাইসগুলো রয়েছে। এটা কিন্তু যে কোনো স্পেশাল দিনে বা সামনেই সরস্বতী পুজো আছে সেদিনও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। এর সাথে কিন্তু আর সাইড ডিশ কিচ্ছু না হলেও চলবে, এটা শুধু শুধুই খেতে এতটা ভালো লাগে। রাইসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝরঝরে রয়েছে, প্রত্যেকটা গোটা গোটা রয়েছে। তার মানে কিন্তু আমার শাহি paneer polau একদম রেডি। এবার কিন্তু আর এটাকে ঢাকা দিয়ে রাখবো না, কেননা তাহলে এটা স্টিমে একদম নরম হয়ে রাইসগুলো ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই shahi matar paneer পোলাওয়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।